বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman চাইলে দেশে ফিরতে পারবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। সেজন্য তাকে ওয়ান টাইম ট্রাভেল পাস দেয়া হবে। ত্রিশ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ তথ্য জানান তিনি।
পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে। কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই।
রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা সংকটাপন্ন। উনত্রিশ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে মায়ের শারীরিক অবস্থার কথা উল্লেখ করে Tarique Rahman জানান, দেশে আসার বিষয়টি তার একক সিদ্ধান্তের উপর নির্ভর করছে না। এ সময় খালেদা জিয়াকে বিদেশ নেয়ার বিষয়ে কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি জানিয়েছেন, এখন খালেদা জিয়াকে বিদেশে নেয়ার মতো অবস্থা নেই, তবে নেয়ার মতো পরিস্থিতি হলে সরকার যেখানে যতটুকু সহযোগিতা প্রয়োজন তা করবে। সম্প্রতি ফেসবুকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, তিনি মোটামুটি নিশ্চিত যে মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শীঘ্রই বাংলাদেশে প্রত্যর্পণ করবে ভারত। তবে পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, এ ধরনের কোনো অফিসিয়াল তথ্য নেই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করলে সম্পর্কের প্রভাবের বিষয়ে জানতে চাইলে Touhid Hossain বলেন, শেখ হাসিনাকে ফেরত না দিলে শুধু একটি ইস্যুতে সম্পর্ক আটকে থাকবে না।